নমস্কার, Rakhi Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো ডাকবাংলো চিকেন। ভিডিওটি শুরুর আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডাকবাংলো চিকেন বানাতে যে যে উপকরণগুলো লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে দেড় কেজি পরিমাণ ওজনের মাংস নিয়েছি। আপনাদের যার বাড়িতে যতটা প্রয়োজন ততটাই মাংস নেবেন। আমি কিন্তু এখানে দেড় কেজি মাংসর পরিমাণে সমস্ত মশলাগুলো নিয়েছি। এখানে প্রথমেই লাগছে গোটা ধনে, গোলমরিচ, জিরে, গরম মশলা, এলাচ, জয়িত্রী, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। আর লাগছে কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, গোটা রসুন, চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো বাটা, সর্ষের তেল, টক দই, গোটা ডিম, এটা কিন্তু হাঁসের ডিম আছে, কেটে রাখা আলু, আর সবশেষে লাগছে জল। আমি এখানে তিনখানা ডিম নিয়েছি। ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি। তোমাদের বাড়িতে যদি হাঁসের ডিম না থাকে তাহলে তোমরা মুরগির ডিম দিয়েও এই রান্নাটা করতে পারো। গ্যাসটা আমি অন করে কড়াইটা গরম হতে বসিয়ে দেব। ডাকবাংলো চিকেন বানাতে যে যে মশলাগুলো আগে আমাকে রেডি করে নিতে হবে, আমি সেগুলো আগে রেডি করে নেব, ভেজে আগে বেটে নেব। এই সমস্ত মশলাগুলো আমি আগে ভেজে নেব। হালকাভাবে ভেজে শিল নোড়ায় গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে ঢেলে নেব। এটা ঠান্ডা হতে হতে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো কষে নেব। এক এক করে আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই আলুর মধ্যে দিয়ে দেবো আমি আলুর পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ওদিকে আলুটা কষানো হতে হতে আমি মশলাগুলো ভালো করে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো সব পরিমাণ মতো নিয়েছি। আর দিয়ে দেব ফেটানো টক দই, বেটে রাখা টমেটো পেস্ট, দিয়ে দেব সর্ষের তেল, সব শেষে দিয়ে দেব ওই গুঁড়ো করে রাখা মশলাটা। ভালো করে এটা আমি ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমি এখানে দেশি মুরগির মাংস নিয়েছি। যেহেতু দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, তাই এটা আমি আগে কুকারে সিটি মেরে নিয়েছি। ডিমটাকে এখানে আমি একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এটাকে আমি আবার তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে কষানো হয়ে গেছে। আমি আলুটাকে এবার আমি তুলে নেব। মাখানো আমার হয়ে গেছে। আমি পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দেব, ঢাকা দিয়ে দেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা ডিম। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। এই তেলেই দিয়ে দেব গোটা রসুনের কুয়ো। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটা আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখব। ভালো করে নেড়ে নিতে হবে, না হলে নিচে বসে যাওয়ার ভয় থাকে। কষানো প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো।
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আবার একটু ঢেকে দেব। বন্ধুরা, আমি এবার একটু খুলে দেখব। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল, মশলা ধোয়া জল। সঙ্গে আরও আমি দু বাটি পরিমাণ জল নিয়েছি, যেহেতু দেশি মুরগির মাংস তাই একটু জলের পরিমাণ বেশি লাগে। পরিমাণ মতো আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। আমি এবারে ঢাকনা খুলে ডিমগুলো তুলে দেব। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট ঢাকা থাকলেই আমার রেডি হয়ে যাবে ডাক বাংলো চিকেন। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা চ্যানেলটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ডাক বাংলো চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। কালারটা শুধু এসছে, শুধু দেখুন। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানান এবং সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।